কাপড় তো দেখেন পুরো ফুলটা আপনি দেখা যান একটু ভাই এটা হলো ব্লু কালারের দিকে দেখেন এটার কালার আছে তিনটা কালার এবং আমরা দিচ্ছি আপনারা পাচ্ছেন মাত্র দুটা কিলো কাবার এবং একটা চাদর অনলি এগারোশো টাকা অনেকেই বড় ফুল সাদা যুক্ত অনেক সুন্দর একটা ছোট ছেড়ে পাই বক্স ডিজাইন ডিজাইনটি হল বক্স ওরিজিনাল পাকিজা হোম কাপড় প্রত্যেকটা কাপড় আমাদের এরকম লোক থাকবে পাকিজা হোম কালেকশন লেখা আর এখানে পাখিজা হোম কালেকশন এবং লাকজারি প্রিন্ট অবশ্যই লেখাটা দেখে নিবেন অন্য কোম্পানি এই মোম টেক্সটা থাকবে কিন্তু যা হোম কালেকশন লেখা থাকবে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমরা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা চাদরের ভিডিও নিয়ে তো আজকের পুরো ভিডিওটা থাকবে প্যানেল এক ফুলের চাদর দেখেন এটা হলো পাখিজা হোম পেক্সের কাপড় তো দেখেন পুরো ফুলটা আপনি দেখা যান একটু ভাই পুরো ফুলটা অরেঞ্জ কালার এবং আপনি উপরে হালকা অরেঞ্জ শেড করা পুরো পুরোটাই শেড করা খুবই সুন্দর একটা ডিজাইন এটা আপনার প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা মাত্র এগারোশো পঞ্চাশ এবং আরও নতুন নতুন অনেক কালেকশন আছে আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন দেখেন এটা অনেক সুন্দর একটা প্রিন্ট এটা হলো ব্লু কালারে দিচ্ছে দেখেন এটার কালার আছে তিনটা কালার এটার

একবারে নতুন কালেকশন এটা সাদার বৃত্তে সাদার বৃত্তে অনেকেই বড় ফুল চান কোয়েল দিকে সাদা বৃত্তে অনেক সুন্দর একটা প্রিন্ট এবং আপনি দেখেন সুন্দর অনেক সুন্দর একটা প্রিন্ট এবং এগুলো নিতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটারই কালার আছে আমাদের ভিডিও রিস্কিনের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন প্রত্যেকটারই কালার আছে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মাধ্যমে ভিডিও কল দিয়ে আরও অনেক কালেকশন দেখে শুনে নিতে পারবেন দেখেন এটা হলো শেড করা গাঢ় কালার এবং হালকা কালার দুটাই পুরোটাই হ্যাঁ কালার গাঢ় এবং হালকা শেড করা অনেকই চায় এরকম কালেকশন তো দেখেন বড় ফুলের ভিত্তে এটাও নিতে পারবেন মাত্র এগারোশো টাকা এবং আর একটা কালার নিয়ে আসলাম এটাও একবারে নতুন কালেকশন হেন শ্রুটাই নতুন একবারে নতুন কালেকশন ঠিক আছে এবং যাকে ছোটো ছেড়ে পায় বক্স ডিজাইন আর হলো বক্স করতে যাওয়া পাখি যা হোম বেক্সের কাপড় তো আপনাদের লোগোটা দেখায় দেয় পাখি যা হোম বেক্সে কাপড়টাকে কিন্তু প্রত্যেকটা কাপড় আমাদের এরকম লোগো থাকবে পাখি যা হোম কালেকশন লেখা আর এখানে পাখি যা হোম কালেকশন এবং লাক্জার প্রিন্ট অবশ্যই লেখাটা দেখে নিবেন অন্যান্য কোম্পানি এই মোম টেক্সটা থাকবে কিন্তু পাখি যা হোম কালেকশন লেখা থাকবে না খুবই সুন্দর একটা পেট এটা কালার আছে তিনটা আর যে কালার হয় স্ক্রিন শট দিয়ে দয়া করে আমাদের স্ক্রিন যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন দেখেন এটা হলো আপনার সবুজ কালারের ভিতরে ইয়েলো ফুল অল ওভার প্রিন্ট বড় সুন্দর একটা প্রিন্ট এটা অনেক রানিং প্রিন্ট কারণে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি দেখেন খুব সুন্দর একটা কালেকশন এটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা এগুলা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা এবং বাকি যা যে কোম্পানি থাকবে একদম এগারোশো টাকা এইটার আছে দুইটা কালার একটা অরেঞ্জ একটা আছে বেগুনি কালার তো দেখেন এটা সিনারি সিনারি বেগুনি কালার এটা শেড করা বেগুনি এবং আকাশি সেট করা এটা অল ওভার পিনটা এটা আপনি বরফ ফুলে ঠিক আছে সিনারি পিন

এই বলে ভিডিওটা শেষ করছি আপনাদের আগামী ভিডিওতে আবার দেখা হবে আসসালামু আলাইকুম